কেমন আছো অরণ্য? জন্মদিনের দিন তোমায় খুব মনে পড়ছে। তুমি কি আজকের দিনে একবার শাড়ি পরবে? আসতে হবে না, চাইলেও আসতে পারবে না। শাড়ি পরে কপালে একটা ছোট্ট টিপ দিও, হাতে মেহেদি দিও, নাকফুল আর কানের দুল, ব্যাস এতটুকুই চলবে। আমার জন্য একটি চিঠি লিখবে, কিছু ভালোবাসার কথা থাকবে। আমিও গাঢ় সবুজ বা শ্যাওড়া রঙের একটি পাঞ্জাবি পরব। তোমার সাথে দেখা হলে ভালোই হতো, একটু রিকশায় ঘুরতাম, এতদিনের জমে থাকা কথা বলতাম। তোমার লেখা চিঠিটা কবিতার মতো করে আবৃত্তি করে পড়তাম। আসতে না পারলেও অন্তত একটি ছবি তো দিতে পারতে। আমি জানি আমার কথাগুলো শুনে তুমি হাসছ, পাগলাটে আবদার। একদিন আমি সত্যি সত্যি থাকবো না, তোমাকেও ডাকবো না। হৃদয় যখন চিরনিদ্রায়, তখন এই ছেলে মানুষই ছটফটে মানুষটির জ্বালাতন থেকে এভাবেও তুমি মুক্তি পাবে। মানুষের কত কত চাওয়া থাকে, গাড়ি বাড়ির স্বপ্ন থাকে। আমার তো মায়ার লোভ ছাড়া আর কিছুতেই লোভ হয় না। ভালোবাসায় আগলে রাখতে জানা একজন অরণ্য আমার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। এই হাহাকার বুকে নিয়ে খোদার সম্মুখীন হব যেদিন, সেদিনও আমি একজন অরণ্য চাইব, অথবা পাখির জীবন চাইব। একাকী পাখি স্বাধীনভাবে উড়ে চলব মাইল মাইল পথ, সুরেলা গলায় সবার মন মাতাবো, ভালো আর মিষ্টি পাখি হয়ে ভালোবাসা কুড়াবো।
অনেক কথা হলো, এবার চাই অরণ্য। তোমার জন্য এক সমুদ্র ভালোবাসা দিয়ে গেলাম। কৃতজ্ঞতা প্রকাশের প্রয়োজন নেই। আমার যা প্রয়োজন ছিল তা দেওয়ার জন্য এই পৃথিবীতে খোদা কাউকে বানায়নি।